মানে কি লেখা যে আমার ভাইয়ের ঘর ফুললো, এরা আমার মার ঘরটা পড়ছে, আমি তাদের শাস্তি চাই।
হারুনের নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমার বাড়িঘরে হামলা চালায়। হামলা চালায়া ক্ষান্ত হয় নাই, সে আমার বাড়িঘর জ্বালায়া দিছে, জ্বালায়া লুটপাট করে নিয়ে গেছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরা বাঁশগাড়ি চরাঞ্চলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাড়িঘর লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। নরসিংদী রায়পুরায় বাঁশগাড়ি ইউনিয়নের দিগলিয়াকান্দি আস্কর বাড়িতে দশই ডিসেম্বর মঙ্গলবার আনুমানিক সন্ধ্যা সাতটায় বাঁশগাড়ি ইউনিয়ন যুবদল নেতা বিল্লালের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট সহ বসতঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
হারুনের নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমার বাড়িঘরে হামলা চালায়। হামলা।
সম্প্রতি বাঁশগাড়ি ইউনিয়নের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের সময় এক পক্ষের নেতা হারুন মিয়া এ ঘটনা ঘটিয়েছে বলে বিল্লালের অভিযোগ। তবে এ বিষয়ে হারুন মিয়া মুঠোফোনে বলেন, তারা নিজেরা এ ঘটনা ঘটিয়ে আমাদেরকে দোষারোপ করছে। বিল্লাল মিয়ার অভিযোগ, বিল্লাল ঢাকা থেকে খবর পান তার বৃদ্ধা মা ও বাড়ির লোকজন প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন। হঠাৎ বাড়িতে লোকজন উঠে বসত বাড়িতে ভাঙচুর করে, লুটপাট করে এবং অগ্নিসংযোগ চালায়। এই সময় ঘরের মালামাল আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এতে তাদের কয়েক লক্ষ টাকা মালামাল ক্ষতি সাধন হয়েছে বলে বিল্লালের দাবি। এ বিষয়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করেন বিল্লাল। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলফাজ উদ্দিন মিঠু ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সন্দু মিয়া। তারা ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করেন। এ বিষয়ে রায়পুরা থানায় একটি অভিযোগের প্রস্তুতি চলছে। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে।
বাঁশগাড়ি দেশটা হয়েছে এমন জায়গায় গেছে, দলে টলে না, আমরা ঝগড়া বিবাদের মধ্যে না, আমরা সবসময় ঢাকায় থাকছি। আমি হঠাৎ করে বাড়িতে আসছি, ঘর বাড়িতে আগুন লাগাইছে, কোনো দলে সাপোর্ট না। আমার বলি না, আমরা ছোট থেকে ঢাকা বড় হয়েছি, আমার আব্বা নাই, আমরা এটা নানির বাড়ি, আমরা ছোট থেকে এইখানে বড় হয়েছি, ঢাকায় থাকছি। আমার ভাইটা ঢাকায় থাকে, ও কোনো দলে ফলে নাই, কাজে কীর্তনের মধ্যে নেই, যে একটা পার্টি নিয়ে আসে। মানে কি লেখা যে আমার ভাইয়ের ঘর ফুললো, এরা ঘরে দেখেন নাই যে খাট ফুটছে, জিনিসপত্র যা আছে হাড়ি পাতিল বলতে খেতা বালিশ কম্বল যা আছেন চাল ডাল, মানে একটা বসতি ঘরে যা থাকে তাই কি সবই পুড়ছে। এক গ্রাম চাল ছিল, চাল পুড়ছে। আমার মার ঘরটা পুড়ছে, আমি তাদের শাস্তি চাই।
আমার ঘর আমরা বাচ্চা বাচ্চা লইয়া সেখানে বেয়ালিছি, এরা আমরা ফালাই দিয়া বাইরে দিরা সব কিছু আগুন লাগাই দিছে।
বাঁশগাড়ি ইউনিয়ন যুবদল একজন কর্মী, সাধারণ কর্মী। তো গত মঙ্গলবার বাঁশগাড়িতে কী হয়েছে না হয়েছে এটা আমি জানি না, আমি থাকি ঢাকা। আওয়ামী লীগের যে নেতা আছে হারন, হারনের নেতৃত্বে বাঁশগাড়ি ইউনিয়ন যুবলীগের সভাপতি পদপ্রার্থী ছিল। হারনের নেতৃত্বে অস্ত্রশস্ত্র নিয়ে আইসা আমার বাড়িতে মানে অতর্কিতভাবে হামলা চালিয়ে আমার বাড়িঘর ভাঙচুর করে লুটপাট করে স্বর্ণ অলঙ্কার সহ হাঁস মোরগ টাকা পয়সা সব নিয়ে গেছে। হারনের নেতৃত্বে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমার বাড়িঘরে হামলা চালায়। হামলা চালায়া ক্ষান্ত হয় নাই, সে আমার বাড়িঘর জ্বালায়া দিছে, জ্বালায়া লুটপাট করে নিয়ে গেছে। মোট চারটা ঘর পুড়িয়ে একদম ছাই করে দিয়েছে। গরু, ছাগল, হাঁস, মোরগ, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার, ঘর বাড়ি মিলে আনুমানিক দশ থেকে এগারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। অভিযোগ করার জন্য আমি সম্পূর্ণ প্রস্তুত, আমি আজকেই অভিযোগ দায়ের করব। আহত হয়েছে, নিহত হয় নাই, কিন্তু আহত হয়েছে আমার যে বাতিজা দুইটা, একটা বাতিজি আর একটা বাতিজা। ওনারা যে ঘরে ছিল, ঘরে আগুন লাগাবার সময় ওরা এ টেনে হেসড়ে যে ইটটা ফালাইছে, একজনের হাতে আঘাত পাইছে, একজনের মাথা ছুইলা গেছে, কুনি ছুইলা গেছে, আঘাত আহত পাঁচ ছয়জন আছে। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, তদন্তের মাধ্যমে আমি আমি এই বিচার চাই।